এই যে আবার যে এই যে এই বুড়ি
স্যান্ডেল পা দেখেন, এই স্যান্ডেল নিয়েই গেছে গাই ব্যক্তি তুই সকালে।
না, ওই যে এই জুতা আর ওই জুতা একই জুতা, পরে ভাবি এটা দিয়া গেল, অড্ডা নিয়ে আবার ইয়া সে পাটাপাটি করে পায়দা নিয়ে গেল, নাহলে যাইবে না ও।
দিয়ে গেছে মায়া আবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা হচ্ছে খুব ভোরেই ঘুম থেকে ওঠা হয়েছে। তারপর হচ্ছে বাইরে একটু আজকে ঠান্ডা বেশি পড়ছে, এই জন্য হচ্ছে মেয়েকে নিয়ে বাইরে যাইনি, কারণ ওর এমনি একটু ঠান্ডার সমস্যা হয়ে গেছে। মানে ঠান্ডার সমস্যা বলতে কি, মানে নাক দিয়ে এমনিতে পানি পড়ে না, ওর ঠান্ডাটা হচ্ছে বুকে জমে গেছে। এই জন্য কিন্তু আমার ছেলেকে রাখতে পারি না, সে হচ্ছে ভোরবেলায় ঘুম থেকে উঠা বেরোয়া যায়। তো তার দাদা দাদির সাথে সে সময় কাটাইছে। আর ছোট ভাইয়েরা তো ঢাকা গেছিল, আমরা আসছি তার পরের দিন বুধবার সকালে। তো আজকে তারা হচ্ছে বাসায় চলে আসছে, সেই খুব ভোর ভোরেই চলে আসছে। তো আসার পরে হচ্ছে সবাই একসাথে নাস্তা করলাম। তারপরে তারা কিছু জিনিসপত্র কিনে আনছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলো, সেগুলো দেখলাম। আর এখন হচ্ছে দুপুর টাইম হয়ে আসতেছে, প্রায় রান্না বসানোর সময় হয়ে গেছে। তো আমি আমার ছেলে মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি, ওদের কিছু জামা কাপড় আছে এগুলো হচ্ছে ধুয়ে দিতে হবে। আর রান্না বসানোর সময় হয়ে গেছে যেহেতু, তো এই জন্য হচ্ছে মানে টুকটাক কাজে মাকে হেল্প করি গা, কারণ রান্নার সময় যেহেতু হয়ে গেছে, রান্না করতে হবে, খেতে হলে তো রান্না করতেই হবে। আমি হচ্ছে বাড়িতে আসার পর থেকে মানে পরের দিন থেকে রান্না বান্না করছি মায়ের সাথেই, মানে মা বাবা বাড়িতে, এই জন্য হচ্ছে এক জায়গাতেই রান্না করছি, মানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি এই কয়দিন। কারণ দুইজন দুইজন মানুষ আলাদা আলাদা কি রান্না করবো এই জন্য। আর বেশিরভাগ হচ্ছে যেমন দেখা গেছে মা প্রথম দিন তো মাই রান্না করছিল, দ্বিতীয় দিন হচ্ছে মা তরকারিটা রান্না করছিল, তারপর হচ্ছে আমি ভাত রান্না করছিলাম। কালকে আবার আমি ভাত রান্না করছি, মা সেই তরকারি রান্না করতে হয়েছে, কারণ ওরা আমার মেয়েটা একটু বেশি কান্নাকাটি করে, মানে কোলে থাকে বেশি, ঘুমায় না, ঘুম খুবই কম। তো যাই হোক, টুকটাক ঘরের কাজকর্ম করলাম, সব মিলিয়ে যতটুকু পারলাম আজকে সকালটা আপনাদের শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ভাইয়ারা হচ্ছে বাড়িতে আসছে, তো কিছু জিনিসপত্র কিনে আনছে বিল্ডিং এর কাজের জন্য, সেগুলো হচ্ছে শেয়ার করছে। তো আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে হচ্ছে সেগুলো বের করছে আপনাদের শেয়ার করার জন্য।
বোনের কান্দাস বেড়া
এই এই
কত বড় সাহস, সর।
এই আবদালা লাগছে বাবা।
দে ওটার খোল, ওটার খোল।
এটা
ঠোঁট ফুলাইতেছে,
তুমি তুমি বারবার আরেকবার স্যান্ডেল নিয়ে যাও, স্যান্ডেল নিয়ে যাও, আরেকবার স্যান্ডেল নিয়ে যাও, কিন্তু তুমি বারবার।
ঠোঁট ফুলাইতেছে, ঠোঁট ফুলাইতেছে। কি হইছে, কি হইছে, কি হইছে, হইছে কি, হইছে কি?
এই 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 হন, দুজনে দুটা ছেলে শোন।
হ্যাঁ আল্লাহ কে এম করে কে
তাহলে একটা না দুটোই আনছি, দুজনে দুটো আনছি।
থুইয়া দে, তা থুইয়া দে। তো হাজার করে থাকলেও তো কাম করে দেবো।
মাথা রাখা দে, মাথা এই চিরুনি খুলবি না, চিরুনি করে দেয় এসে খুলবি।
শুনে নিয়ে না বাইরে করবি তো।
এই দে তার আনছে কি ওজন।
ওই যে অন্যরা কান্দা
আরে একটা দে।
বারবার এই স্যান্ডেল বদলাইতে হয়, বারবার স্যান্ডেল বদলাইতে হয় তোমার নাতি। ওই যে ওই যে স্যান্ডেল, ওই যে কার, ওই যে তোমার ওর নাকি দেবে। হ্যাঁ,
এখন বাদাইছি
আমি তো খেয়াল করি নি কে মনে হয় না, না স্যান্ডেল দেয় নাকি এই যে আবার যে এই যে এই বুড়ি
স্যান্ডেল পা দেয় না, স্যান্ডেল নিয়েই গেছে গাই ব্যক্তি তুই সকালে।
না, ওই যে এই জুতা আর ওই জুতা একই জুতা।
দিয়ে গেছে ওর মায়া আবার।
পরে ভাবি এটা দিয়া গেল, অড্ডা নিয়ে আবার ইয়া সে পাটাপাটি করে পায়টা নিয়ে গেল, নাহলে যাইব না। ও মনে করতেছে এটাই ওর জুতা। এই যে, এই যে দেখো
এই যে এই যে শুরু হইলো, এই যে শুরু হইলো, এই যে শুরু হইলো। তোরা খেল খেলে তো
কে তো আর দিবি না,
সব খোলা নিয়ে সব খোলা নিয়ে।
আর সব খেলা নিয়ে গেল।
এরা কার ব্রাশ? দেখি দেখি দেখি, এরা এরা কার কার কার?
তোমার ব্রাশ আছে ঘরে বাবা, আহো তোমার ব্রাশ আছে।
মারে আল্লাহ রে, কান্দুনি রে,
কান্দন নিল রান্ধনি
কান্দুনি আর রান্ধুনি লো।
ওই যে আবতালা হুদা ওদি কান ধরলো।
আমা আমার মাথায় একটু বিল দেন, তারপরে ইয়ে যাই। এটা কি থুয়ে দিছিল?
কিছু মাইতেই পারি না, আবার আমি কিছু মাইতে পারি না, তুমি মাইরো কিছু।
কি জানি ইয়ে কাপড় ধোয়া দে।
কম্বলটা কি হুকে গেছে না?
কি হইছে? চোখের ভিতরে গেছে? ভালো হইছে, ভালো হইছে। আর বালিতে খেল তুই, ফাজিল পোলা, কথা বলে কথা শুনে না। ওদিক যায় না। এই যে বাবা, শোনো শোনো, এদিক তাকা। আদে এ দেখ, এ দে। আল্লাহ রে আল্লাহ, এই আমি সও তো বাবা একটু এখানে, একটুখানি সও, তুমি শুয়ে শুয়ে একটু খেলো। যাই না, যাই না, এই যে, এই যে আসি। যাই নাই, যাই নাই তো। ও না, থাকো থাকো। দেখি তো তোমার ভাইকো। গেছিলি? হ্যাঁ, কই গেছিলি? তো দাদা ছিল নে?
না, কেউই নাই।
ফাজিল
হুম।
রে, কি হয়ে গেছে বালি মাটি দিয়া। সাদা
এই খুলে দাও, সব খুলে দাও। শীতে আছে কাবুক।
এটি খাইলে কিমি হয় বেশি। যা উপরে যা, গেছ না?
হুম হুম আমার ছেলে ঘুম পাড়াইছে। কি করছে? উঠেছে।
ঘুমাইলো আবার উঠে এলো। ঘুমাও দা, ঘুমাও।
এই যে তাহলে আমি জামা কাপড়টি কখন ভিজাই রেখেছি কন?
কি আর দেখা, ঘুমাইলো আবার উঠে গেল। মেয়া মায়া দুনিয়া দি।
তা আচ্ছা কন, আপনি কি ঘুমান নাই রাইতে?
হ্যাঁ
রাইতে ঘুমাইছেন আপনি?
মায়া কান্দাকাটি করবে, ঘুমাইতে দিছস মায়া ধরেন রে, এটা করেন রে, সর
আমি আপনার রাইতে একবার মাইয়া ধরতে কইছি?
দিস.
হ্যাঁ না, আমি কই আমি জোরে কান্দে দেখি আপনি ধরছেন।
আমি দোষী ইচ্ছা করে
তা মাইয়া তো ঘুমাই গেছে গা দশটা বাজে। দশটা বাজে ঘুমাইছে না? হ্যাঁ হ্যাঁ
মায়া পাগল হয়েছে বারোটার পরে দেখ
আল্লাহ রে আল্লাহ, আইসা নাহলে আমি ধরলাম বারোটার পরে ঘুমাইছে, তারপর আমিও ঘুমাইছি, আপনিও ঘুমাইছেন।
আমার মেয়ে ঘুমাইবো, ছেলে ঘুমাইতেছে, ঠিক আছে।
আমি কই তারপর
তুই আর কাম কাজ সেরাই
আমি তো রাইতটা আরো পাঁচশো বার জাগছি আমার মায়ের লিগে, আপনি কি একবার জাগছেন?
ওই সিলাইছাম লেগে যাবো যা
ও তো ঘুমায় নাই কি? আর ধরেন দেখেন ঘুমায় নাই, এই যে তাকা দিছে।
চল সকাল দে।
আচ্ছা খেলু, কানলে ধরেন আমি জামা কাপড় দিয়ে দিই। কারেন্টের কি হয়েছে আজকে? আম্মু একটুখানি ঘুমাও, তোমার ভাই ঘুমাইছে, তুমি একটু ঘুমাও। কারেন্ট রে।